ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে PLID সম্পর্কে কথা বলেছিলাম। তো আজকে যেটা কোমর ব্যথার একটা প্রধান কারণ PLID, আজকে আমরা এই পিএলআইডির চিকিৎসা সম্বন্ধে আলোচনা করব। আমরা যেটাকে বলতেছি স্পাইনাল Decompression থেরাপি, যেটার মাধ্যমে আমরা এই PLID সমস্যাটাকে সলভ করতে পারি। তো পিএলআইডিতে কি হয় যে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিকুলার ডিস্ক, দুই ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক থাকে সেই ডিস্কটা বের হয়ে গিয়ে যখন নার্ভকে পুশ করে বা চাপ দেয়, তখন নিউরোলজিক্যাল ডেফিসিট আমরা বলতেছিলাম যে ঝিনঝিন, শিরশির অথবা অবশ অবশ বা পায়ের দিকে চলে যায়। তো আমরা যদি এই ডিস্কটাকে তার পজিশনে নিয়ে আসতে পারি তাহলে আমাদের প্রবলেম সলভ। তো সেটা আমরা Decompression থেরাপির মাধ্যমে এই ডিস্কটাকে তার পজিশনে নিয়ে আসতে চেষ্টা করব। তো আমাদের এটা যদি একটা স্পাইনের টোটাল ডেমো, যেটা আমরা এটা সার্ভাইকাল, এটা থোরাসিক, এটা লাম্বার। পেশেন্ট ফেস ডাউন পজিশনে, আমরা বলি প্রন পজিশনে শোবে, এটা Decompression বেড। তো এই বেডে প্রন পজিশনে শুলে আমরা পেশেন্টকে ফ্লেকশন ডিস্ট্রাকশন দিব। তার মানে পেশেন্ট যদি এই পজিশনে থাকে, আমরা যদি ফ্লেকশন প্লাস ডিস্ট্রাকশন দেই, সেই ক্ষেত্রে এই ফোরামেনগুলা ওপেন হয়ে যায়। ওপেন হলে নার্ভটা ফ্রি হয়ে যায়। ফ্রি হলে দেন আমার এই ডিস্কটা নেগেটিভ প্রেশারের কারণে তার পজিশনে চলে আসে। তো আমরা এখন দেখাবো কিভাবে এই ফ্লেকশন ডিস্ট্রাকশন টেকনিকটা কিভাবে এই মেশিন দিয়ে আমরা দিই সেটা দেখাবো এখন।